আমাদের গেমে অ্যাড হওয়া নেইমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর প্যাকটা আজকে আমি পারচেস করবো। এছাড়াও নেইমারের ট্রেনিং গাইড তোমাদের দেবো ট্রেনিং করিয়ে। এছাড়াও নেইমারের যে সেকেন্ড বুস্টার রয়েছে সেটাও আমি অ্যাড করে তোমাদের দেখাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে প্যাক যেহেতু এসেছে তাই অনেকেই কয়েন টপ আপ করবেন। কয়েন টপ আপ করার জন্য এই স্পন্সর ভিডিও, আপনারা যারা eFootball 25-এর কয়েন বাই করতে চান একটা সেফ অ্যান্ড ট্রাস্টেড জায়গা থেকে, তারা এই ভাইকে মেসেজ করতে পারো। আমি কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক পিন করে দেবো, তাড়াতাড়ি মেসেজ করো সবাই। এখন কয়েন অফার চলছে। এছাড়াও মেসেজ করার সময় তোমরা বলবে আমার ভিডিও দেখে কয়েন কিনতে এসেছো, তাহলে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দেবে। তাই দেরি না করে তাড়াতাড়ি মেসেজ করো। তো প্যাক কেনার জন্য প্রথমে শপে চলে যাচ্ছি, শপে গিয়ে প্যাকের ভেতরে চলে যাচ্ছি। তো আমার কাছে দেখতে পাচ্ছ 3300 কয়েন রয়েছে অলরেডি। তো নেইমার প্যাকটা নেবো আগেই বলেছি। তো 1800 কয়েন দিয়ে নেইমার প্যাকটা আমি পারচেস করে দিচ্ছি। অনেকদিন পর প্যাক নিচ্ছি, নেইমারের কোনো প্যাক আমার কাছে নেই। যারা যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জানো যে নেইমারের কোনো প্যাক নেই আমার কাছে। পেস 21-এর যে নেইমার জুনিয়রের আইকনিক কার্ডটা ছিল সেই কার্ডটাই আমি এখনও খেলাই। তো এবার আমি নতুন নেইমারকে খেলাবো। তো 1800 দিয়ে পারচেস করে নিলাম। তো দেখতে পাচ্ছ নেইমার প্যাকটা আমি নিয়ে নিলাম। অসাধারণ অ্যানিমেশন, দারুণ লাগছে। কিন্তু 1800 কয়েন ধূপ করে কেটে নিল, 1500 কয়েন আছে আর। তো সমস্ত প্লেয়ারই দেখছো পেয়ে গেলাম। তো এখন আমি নেইমারকে ট্রেন করাবো, সঠিক ট্রেনিং গাইড তোমাদের দেখাবো। যারা যারা এখনও কেনোনি কিংবা কিনেছো ভালো ট্রেনিং করতে পারোনি তারা তারা দেখে নাও ভালো করে। তো নেইমার প্যাক পারচেস করা হয়ে গেল, আর 1500 কয়েন রয়েছে। কেরম যেন একটা কম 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 লাগছে। তো এবার আমি ট্রেনিং করাতে গেম প্ল্যানে চলে যাব। তো গেম প্ল্যানে আসার পর বেঞ্চে চলে যাবো, শর্টে গিয়ে অর্ডার অফ সাইনিংটা করে দেবো, যাতে সব যেই প্লেয়ারগুলো আমার নতুন কেনা হয়েছে সেগুলো সব সামনে চলে আসে। তো দেখতে পাচ্ছ নেইমার প্যাকের সব প্লেয়ার চলে এসেছে। এই যে নেইমারটাকে ট্রেনিং করাবো। এছাড়া মার্কিনোসের কার্ডটাও কিন্তু 100 রেটের হবে, ঠিক আছে। তো লেভেল ট্রেনিংটা আমি করিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ লেভেল ট্রেনিং কমপ্লিট। তো এখন প্রসিড করে দেবো, প্রসিড করে দিয়ে ট্রেনিংটা করিয়ে নেবো। প্লেয়ার প্রোগ্রেশন, প্রথমে এটা আমরা 4 দিয়ে নেবো, এরপরে এটাও 4 দিয়ে দেবো, দেন এটা 12, এটা 10 দেবো, এটা 8 দেবো। তো এইভাবে তোমরা ট্রেনিং করিয়ে নেবে। দেখতে পাচ্ছ স্ট্যাটসগুলো আমি তোমাদের শো করছি পুরোটাই, ঠিক আছে। তো এইভাবে করে দিয়ে এখন তো প্রসিড অপশানটা তুলে দিয়েছে। ট্রেনিং করানোর পর এটা ব্যাক করে দেবো, ট্রেন সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো হয়ে গেছে আমার। এবার আমি নেইমারকে টিমে ঢোকাবো। 102 রেটেড হয়ে গেছে। এবার আমি একটা যে বুস্টার এখানে অ্যাড করার কথা সেই বুস্টারটা আমি অ্যাড করব।
বুস্টার ক্রাফটিং করব। তো বুস্টার লিস্টে চলে আসবো। বুস্টার লিস্টে আসার পর তোমার যেটা ভালো মনে হবে, যেটা একটা প্লেয়ারের সাথে মানানসই হবে, যেটা দিলে তুমি ভালো পারফর্ম করতে পারবে, সেটাই তুমি চুজ করো। আমি নেইমার জুনিয়রের এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর প্যাকটা সাজেস্ট করবো হচ্ছে এইটা, এই যে স্ট্রাইকার ইনসিস্ট বলে যেই বুস্টারটা রয়েছে এটা অ্যাড করব। এখানে লেখা রয়েছে দেখো, increase the player attacking awareness, ball control, finishing, acceleration, মানে এইগুলো attacking awareness, ball control, finishing, acceleration, এইগুলোর স্ট্যাটস বেড়ে যাবে, ঠিক আছে। তো এখন আমি এটা অ্যাড করে নেবো। অ্যাড করে দিয়ে সিলেক্ট 100 করে দিয়ে এটা অ্যাড করে দেবো, ঠিক আছে। 100টা টোকেন, আমার কাছে 240টা টোকেন রয়েছে, অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডবল বুস্টার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা বুস্টার অ্যাড করবে, খুবই ভালো পারফরমেন্স পাবে, ঠিক আছে। আর নেক্সট ভিডিওতে যদি তোমরা চাও তো সেক্ষেত্রে স্যান্টোসের যেই নেইমারটা রয়েছে, তো সেই নেইমারের সাথে এই নেইমারটার কম্পেয়ার ভিডিও আমি দিয়ে দেবো, যাতে অনেকেই স্যান্টোসের নেইমার মানে প্রায় সবার কাছেই স্যান্টোসের নেইমারটা রয়েছে, তো অনেকেই কনফিউশনে রয়েছে যে স্যান্টোসের নেইমার ভালো নাকি এই নেইমারটা ভালো। তো এখন আমি কদিন গেম প্লে করে যদি তোমরা চাও তো আমি নেক্সট ভিডিওতে দুটোর কম্পেয়ার ভিডিও দিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।